বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের Dream Mushroom Center আমরা মিল্কী মাশরুম দেখতেছি, আমরা কাত করে প্যাকেট শোয়ায় রেখে দেখতেছি এবং সেভাবে অনেক ভালো মাশরুম আসছে। এই যে আমরা দেখতেছি প্রত্যেকটা প্যাকেট আমরা শোয়াই দিয়েছি, তো শোয়াই দেওয়ার পরেও পর্যাপ্ত মাশরুম আসছে। এই যে দর্শক, আমরা দেখতেছি প্রতিটা প্যাকেট আমরা শোয়াই দিয়েছি, শোয়াই দেওয়ার পরেও আমাদের প্রচুর মাশরুম আসছে। এই যে দর্শক, আমরা দেখতেছি কি পরিমাণে মাশরুম আসছে, প্রচুর মিল্কী মাশরুম বের হয়েছে। ওয়াও, অসাধারণ, হ্যাঁ, বের হয়েছে মিল্কী মাশরুম। এবং আমরা প্রতিটা প্যাকেট শোয়াই দিয়েছি এবং শোয়াই দিয়ে দেখছি যে মিল্কী মাশরুম শোয়াই দিলে হয় কি না, কিন্তু আমরা শোয়াই দিয়েও দেখতেছি যে প্রচুর পরিমাণে মিল্কী মাশরুম। এবং প্রতিটা প্যাকেট থেকেই মাশরুম আসছে। আসলে একটা ব্যবসা আপনি আপনার মতো করে যেভাবেই চাবেন সেভাবেই হবে, যদি আপনার এক্সপিরিয়েন্স থাকে। প্রচুর পরিমাণে মিল্কী মাশরুম বের হয়েছে, প্রচুর পরিমাণে। হ্যাঁ।